সিদ্দিক আহমেদ যতদিন আছেন, যেখানে যাবেন আমরা সবাই সেখানে আছি, কারণ উনি দক্ষিণ করিমগঞ্জের উপহার। উনি বিধায়ক হওয়ার পূর্বে দক্ষিণ করিমগঞ্জের যে অবস্থা ছিল, গ্রামে গঞ্জে একটাও রাস্তা ছিল না। দক্ষিণ করিমগঞ্জের উন্নয়ন করতে গিয়ে যদি যেখানেই যাওয়ার প্রয়োজন সেখানেই যাও, আমরা তোমাকে বারবার বিধায়ক বানিয়ে দেব। আসল কথাটা হচ্ছে, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক যদি কাজ করতে না পারেন তাহলে প্রশ্নের সম্মুখীন হবেন। আমি একটা ভবিষ্যৎবাণী করছি, যদি সিদ্দেক আহমদকে আমরা পুনরায় দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক বানিয়ে দিতে পারি, তে আপনারা সেই অভাবটুকু সিদ্দেক আহমেদ দ্বারা পরিপূর্ণ হবে। আমি আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী করছি। তখন একমাত্র মানুষ সিদ্দেক আহমেদ এই মাইনরিটি থেকে, মুসলমান থেকে প্রথম এই মন্ত্রিসভায় স্থান পাবেন, যদি বিজেপি সরকার করে।
আমরা কালীগঞ্জ জিপি থেকে ষাট পার্সেন্ট ভোট দিব, তাতে কোনো সন্দেহ নাই। কালীগঞ্জ থেকে আমার ছোট ভাই আনোয়ার হোসেন এখানে এসেছে, আমরা একসঙ্গে এসেছি।
বিধায়ক সিদ্দেক আহমেদের উদ্যোগে দক্ষিণ করিমগঞ্জে পঞ্চায়েত প্রতিনিধি ও বিশিষ্টজনদের গণসংবর্ধনা। সমষ্টির সহস্রাধিক মানুষের উপস্থিতিতে ফের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত। দল নয়, ব্যক্তি সিদ্দেক আহমেদকেই চাই, অভিমত বিশিষ্টজনদের। মুখ্যমন্ত্রী ভোটের স্বার্থে মুসলিম বিরোধী কথা বললেও উন্নয়নের ক্ষেত্রে সম অধিকার বজায় রাখেন, বললেন বিধায়ক সিদ্দেক। আমি মুখ্যমন্ত্রীর প্রিয়, সেটা সবাই জানেন। অনেক বিজেপি বিধায়কদের চেয়েও বেশি কাজ করেছি। আগামী দিনে এই তিন লক্ষাধিক টাকা ভোটারদের সমষ্টির উন্নয়ন করতে হলে সরকারের সঙ্গেই থাকতে হবে। সিদ্দেক আহমেদ এবারে নির্বাচনে জয়ী হলে হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভায় স্থান পাবেন বলে আশাবাদী সমর্থকরা। রবিবার প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে প্রায় সহস্রাধিক নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদের বাসভবনে সম্পন্ন হল গণসংবর্ধনা অনুষ্ঠান। অসমিয়া গামছা পরিয়ে বরণ করার পাশাপাশি বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে বিধায়ক সিদ্দেক আহমেদ নিজেই সম্মাননা জানান দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েত প্রতিনিধিদের। প্রথম দিকে দক্ষিণ করিমগঞ্জের সাতাশটি গাঁও পঞ্চায়েতের সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা ও ওয়ার্ড সদস্য সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়। পরবর্তীতে সমষ্টির বিশিষ্ট ব্যক্তিদের ও একাংশ প্রাক্তন পঞ্চায়েত জনপ্রতিনিধিদের সংবর্ধনা প্রদান করেন বিধায়ক সিদ্দেক। এছাড়া উপস্থিত সংবাদকর্মীদেরও বিভিন্ন উপহার সামগ্রী ও গামছা পরিয়ে সম্মাননা জানান বিধায়ক সিদ্দেক ও তার টিম। ছাব্বিশের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিধায়ক সিদ্দেক, এতে কোনো সন্দেহ নেই। তবে এ নিয়ে প্রথম অবস্থায় উপস্থিত নেতাকর্মী ও সমর্থকদের মতামত গ্রহণ করেন বিধায়ক Siddique Ahmed. Bureau report, Barak ten T V Bangla.
আমি এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা যে এত কষ্ট করে এই সভায় উপস্থিত হয়ে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করবেন আমি ভাবতেই পারিনি। আমি সকালে আমি ভাবছিলাম যে কিভাবে আজকের এই সভা অনুষ্ঠিত হবে। যে অবস্থা আপনারা ন্যাশনাল হাইওয়ে থেকে আজকে আমার বাড়ি পর্যন্ত সমস্ত রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ, মানুষ হেঁটে এখান থেকে কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আজকে এইভাবে উপস্থিত হয়ে আমাদেরকে যে সাফল্যমণ্ডিত করবেন তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ। আমাদের আজকের যে সভা, আমরা কিছু আমরা সভাপতিদেরকে, এপিপি সদস্যদেরকে এবং ওয়ার্ড মেম্বারদেরকে, জেলা পরিষদের মেম্বার, আমরা আমাদের একজনকেই আমরা নিমন্ত্রণ করে নিমন্ত্রণ করেছি, আমরা বাকিদেরকে নিমন্ত্রণ করিনি। কারণ আমাদের এখানে অনেক কংগ্রেসই ছিলেন, অনেকেই আমাকে মনে মনে ভাবেন আমি বিজেপি। তো আমি দু চারটি কথা আপনাদের কাছে আমি পরামর্শ নিতে চাই এবং দু চারটি কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। এই দক্ষিণ করিমগঞ্জে প্রত্যেকটা ফ্যামিলি আমার নিজের ফ্যামিলির মতো আমি ভেবেছি। আমি এই দক্ষিণ করিমগঞ্জকে আমি নিজের একটা বাড়ি হিসাবে আমি তুলনা করেছি। এই দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন সমস্যা, এবং শুধু দক্ষিণ করিমগঞ্জে নয়, আপনার সমস্ত জেলার কথা আপনারা একবার চিন্তা করবেন। যখন পাথারকান্দি সমস্যা ছিল, যখন করিমগঞ্জের বিভিন্ন সমস্যা ছিল, প্রত্যেক সমস্যায় আমি মোকাবিলা করেছি। আজকে দক্ষিণ করিমগঞ্জ অনেক বড় হয়ে গেছে, একটু বড় একটা সমষ্টি। নতুন ভাবে যদিও সাতাইশটা জিপি হয়, কিন্তু একটা বিয়াল্লিশটা জিপির সমান, প্রায় তিন লক্ষাধিক ভোট। আর পাথারকান্দিতে গিয়ে দেখবেন আপনারা মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার ভোট, প্রায় দ্বিগুণ। এই সমষ্টিতে কাজ করা তো অত্যন্ত কঠিন। এর মধ্যে দিয়ে আমি কাজ কাজ করে যাচ্ছি। আমাদেরকে একটা কথা আমি বলি যে আমি যে দল করছি, আমি মিডিয়াতে বলেছি যে আমি এজিপিতে আমি এজিপিকে সাপোর্ট করব। আমি কেন বলেছি? আপনারা যদি আমাকে আজকে বলেন যে না আপনার সেটা ভুল সিদ্ধান্ত, তাহলে আমি আপনারা বলবেন আমি আর আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবো না। আজকে যেই কথা আমি স্পষ্ট ভাবে বলে দিচ্ছি, আপনাদের কাছে পরামর্শ নিতে চাই, আপনারা আমাকে পরামর্শ দেবেন আমি কেন সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত নিয়েছি। আজকে সমগ্র আসামের রাজনীতিতে একশো ছাব্বিশটা বিধানসভা সিট আপনারা সবাই জানেন। একশো ছাব্বিশটা বিধানসভা সিটে একশো ষাটটা সিটে পঞ্চাশ থেকে ষাট হাজার হিন্দু মানুষ মেজরিটি আছেন, আর মাত্র বাইশটা সিটে মুসলিম মেজরিটি আছেন। এই যে একশো ছাব্বিশটা সিট যেখানে হিন্দু মেজরিটি, সেখানে দশ পাঁচ হাজার মেজরিটি নয়, পঞ্চাশ ষাট হাজার নিয়ে মেজরিটি নিয়ে এক একটা সমষ্টি নতুন ডিলিমিটেশন করা হয়েছে। এই যে একশো ষাটটা।
সিটে অনেকেই ভাবছেন যে গৌরব গগৈ নতুন ভাবে এসেছেন, আসামে কংগ্রেস সরকার হবে। আপনাদের আমি একটা কথা বলতে চাই, এই যে আপার আসামে গৌরব গগৈ জিতেছেন, সেখানে আহোম হলো সমগ্র আসাম আপার আসামে মাত্র দশটা সিট। গৌরব গগৈ নতুন ভাবে এসেছেন, আপনারা আহোম ভোটটা আমি দিয়ে দিলাম ওনাকে। যদি সমগ্র আসাম আপার আসাম নিয়ে দশটা সিট নয় বিশটাও কিন্তু যদি গৌরব গগৈ জিতেন, আর মুসলমান যেখানে বাইশটা সিটের মেজরিটি, সেখানে যদি ছয় সাতটা সিট বাদ দিয়ে আমি বললাম বাইশটার বাইশটাও যদি যদি দিয়ে দেই, আর আপার আসাম থেকে আমি দশটার জায়গাতে যদি বিশটা সিট দিয়ে দেই, তাহলে কতটা হবে? চল্লিশ থেকে বিয়াল্লিশটা সিট হবে। আসাম মন্ত্রিসভা সভা গঠন করতে হলে কতটা কতটা সিটের প্রয়োজন? চৌষট্টি সিটের চৌষট্টি সিটের প্রয়োজন। আজকে আমি কেন মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করলাম? আমার দক্ষিণ করিমগঞ্জের ডেভেলপমেন্টের স্বার্থে। আমি জানি মুখ্যমন্ত্রী বারবার মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন। মুখ্যমন্ত্রী কেন বলছেন আপনারাও জানেন, আমিও জানি। সমগ্র আসামে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হতে চান, মুখ্যমন্ত্রী হওয়ার জন্য হিন্দু ভোটার ভোটারদের এক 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 করতে চাইছেন, সমগ্র হিন্দু ভোটারদেরকে তিনি এক করছেন। আজকে মারোয়ারিরা কাকে ভোট দিচ্ছেন? বিজেপিকে ভোট দিচ্ছেন। আজকে নেপালিরা কাকে ভোট দিচ্ছেন? বিজেপিকে ভোট দিচ্ছেন। বাঙালি হিন্দুরা দেখবেন নাইনটি এইট পার্সেন্ট মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে। আসামি হিন্দু মানুষ নাইনটি এইট পার্সেন্ট মানুষ বিজেপিকে সাপোর্ট করছে। আজকে আমরা পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ পার্সেন্ট মুসলিম মানুষ, আর বাকি চৌষট্টি থেকে পঁয়ষট্টি পার্সেন্ট হইল হিন্দু মানুষ। সমস্ত হিন্দু মানুষরা ইউনাইটেড। আর আমরা যেখানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম মানুষ, আমরা চার ভাগে বিভক্ত। আমরা একদল কংগ্রেস, একদল ইউডিএফ, একদল আমরা রাইজর দলে আছি, কিছু কিছু মানুষ আমরা তৃণমূলে আছি। আমরা চার ভাগে বিভক্ত, আর হিন্দু মানুষরা বিভক্ত নয়। আজকে সমগ্র আসামের রাজনীতি আপনারা চিন্তা করেন যে একতরফা যেখানে বিজেপি আবার সরকার হবে, আমি জানি না আগামী দিনে কি হবে। আজকে আপনাদেরকে বলছি আবার বিজেপি সরকার হবে। আমি দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে আমি আবার বিশ কোটি টাকা নিয়ে এসেছি। তার আগে আমাকে এক্সট্রা ভাবে দুইবার আমাকে দশ কোটি দশ কোটি টাকা করে আমাকে দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে দেওয়া হয়েছে। আমাকে সাত কোটি টাকা করে দুইটা স্কুল দেওয়া হয়েছে, একটা বারোগ্রাম, আমি একটা নিরমবাজারে দিয়েছি। ঠিক তদ্রূপভাবে আমি আপনারা দেখেন যে প্রত্যেকটা অন্তত গ্রামে একটা আমি ওয়াটার সাপ্লাই স্কিম দেওয়ার জন্য চেষ্টা করেছি, অনেকটা হয়ে গেছে, আর অনেকটা বাকি আছে, অনেকটা হবে। এটা আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, আপনারা নিশ্চয়ই সেটা আপনারা প্রমাণ প্রমাণ পাবেন। আজকে অঙ্গনওয়াড়ির যেটা বিল্ডিং, আপনারা অন্য কনস্টিটিউয়েন্সিতে গিয়ে দেখবেন দশটা বারোটা পনেরোটা দেওয়া হয়েছে, আর আমাকে দেওয়া হয়েছে সাতাশিটা।
এই যে একটা ডেভেলপমেন্ট, আমি মুখ্যমন্ত্রীর কাছে আপনাদেরকে বলছি, আমরা একসাথে মন্ত্রী ছিলাম, আমি কোনোদিন কোনো কাজের জন্য গিয়েছি আর মুখ্যমন্ত্রী আমাকে যে খালি হাতে ফিরিয়ে দিয়েছেন সেটা কোনোদিন হয়নি। তো একটা মানুষ যখন আমার দক্ষিণ করিমগঞ্জের ডেভেলপমেন্টের স্বার্থে যখনই আমি তার কাছে যাই তখনই সে আমাকে সাহায্য করে। আমাকে এক সময় যেভাবে টাকা দেওয়ার জন্য অনেক বিজেপির বন্ধুরাও আমাকে সাথ পেয়েছে, আমাকে অনেকভাবে বিভিন্নভাবে অনেকে অনেকেই বলছে, কিন্তু আমি জানি এই দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে আমি যদি এই রাজনীতি না করি, আমি কোনো অবস্থায় দক্ষিণ করিমগঞ্জ তো বড় দক্ষিণ করিমগঞ্জের আমি উন্নয়ন করতে পারবো না। যারা কংগ্রেসি ভাইয়া আছেন, আজকে অনেকেই ভাবছেন যে সিদ্দেক আহমেদ হয়তো বোধহয় শেষ হয়ে গেছেন। সিদ্দেক আহমেদ দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণ যতদিন পর্যন্ত আছেন, আমি অনেকে মনে করি আমি শেষ হবো না। ওনারাই আমার সাথে আছেন, ওনারাই আমার পরিবার, ওনারাই আমার বাড়ি, ওনারাই আমার। দেখেছেন গৌতম রায়ের মতো ব্যক্তিত্ব, তাকেও চ্যালেঞ্জ করেছি আমি। মুক্তাদির চৌধুরীর মতো নেতৃত্ব, ওনাকেও আমি চ্যালেঞ্জ করেছি। আর তরুণ গগৈর মতো মুখ্যমন্ত্রীকেও আমি চ্যালেঞ্জ করেছি। আমি দ্বিধা করিনি। যারা বলে যে আমি মুসলিমদের বিরোধী, তাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা কোথায় ছিলেন তখন? যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি হয়তো ফ্রন্ট সাইডে না গিয়েও আমি ব্যাক সাইডেও যদি আমি আমার দক্ষিণ করিমগঞ্জের ডেভেলপমেন্ট করতাম পারি পারি যে কিটা কি ক্ষতি আছে। সুতরাং আপনারা আমার সিদ্ধান্ত দেন যে আমি যেভাবে চলিয়া এভাবে চলতাম, না আমার মন রূপ বদলাইতাম, না আমার মত বদলাইতাম, না আমার পথ বদলাইতাম। আপনারা যেটা কইবা আমি ওভাবে থাকবো, লাগলে হয়তো রাজনীতি করবো, না হইলে বাদ দিব। আমি বুঝিয়া দক্ষিণ করিমগঞ্জের ডেভেলপমেন্ট করতে গেলে আমার কোন পদে করা লাগবো, ওটাও আমি আমার চিন্তাধারা নিয়ে আমি কাজ করিয়া। সুতরাং হাত তুলিয়া সমর্থন দিলে আমি বুঝবো যে আমার পক্ষে আপনারা সমর্থন।